নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। মার্চ মাসে চারটি এমন রাশির নাম আমি আপনাদেরকে জানাতে চলেছি যে রাশিগুলি মোক্ষ লাভ করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু তার কি কারণ রয়েছে সেটিও আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাতে চলেছি। তাই যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশাপাশি বেল আইকনকে প্রেস করে দিন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ডাইরেক্ট কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন, এই মার্চ মাসে এই যে চারটি রাশির নাম আমি বলবো, যে রাশিগুলি মোক্ষ লাভ করছে সেটি একটি গ্রহের কারণেই। হ্যাঁ, কি সেই গ্রহ? আসুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আমি আপনাদেরকে ছোট্ট করে হিন্টস দিচ্ছি আগে। আচ্ছা বলুন তো, ভোগের কারক গ্রহকে, সুখের কারক গ্রহকে, কোন গ্রহ এমন গ্রহ যে গ্রহ লাক্সারিকে বোঝায়? যারা যারা বুঝে গেছেন তারা এখনই কমেন্টস বক্সে কমেন্টসে লিখে ফেলুন, আর যারা বোঝেননি তাদেরকে এবার বলি। যে গ্রহটির কথা আমি এখন বলবো সেটি হচ্ছে শুক্র গ্রহ। হুম, শুক্র মানেই হচ্ছে সুখ, শুক্র মানেই ভোগ। আর এই শুক্র গ্রহ কিন্তু ছয়ই March দু হাজার চব্বিশ কুম্ভ রাশিতে প্রবেশ করছে, আবার এই মাসেই একত্রিশে মার্চ মীন রাশিতে প্রবেশ করছে। মানে এই মাসে দু দুবার শুক্রের ট্রানজিট করছে। তো এই ছ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে কিন্তু এই যে চারটি রাশির নাম বলবো, সেই চার রাশির কিন্তু মোক্ষ লাভ হতে চলেছে। আপনারা বুঝে গেছেন মোক্ষ লাভ জিনিসটা কি? হ্যাঁ, দেখুন, শুক্র হচ্ছে ভোগের কারক গ্রহ, লাক্সারির কারক গ্রহ। শুক্র আমাদের জীবনে দৈহিক আনন্দকে বোঝায়, শুক্র গ্ল্যামারাসকে বোঝায়। মানে অনেক ছেলে দেখবেন বা অনেক মেয়ে দেখবেন, মানে চেহারা কিন্তু ধরে রাখতে পারে, মানে বয়স বাড়লেও বয়স কিন্তু বোঝা যায় না। তার মানে বুঝবেন শুক্র তার ভালো রয়েছে। আর এই শুক্রকে ভালো রাখতে গেলে যাদের চেহারা ধরুন ওভারঅল, কিন্তু যদি আপনি টিপটপ থাকেন, মানে ভালো ড্রেস, নতুন ড্রেস, এবার নতুন যদি নাও কিনতে পারেন, ধরুন পুরনো ড্রেস আছে, সেই ড্রেসটাকে যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে ইস্ত্রি করে যদি পরেন, সেক্ষেত্রে কিন্তু শুক্র কিন্তু পাওয়ার আপ হয়ে যাবে। আর শুক্র পাওয়ার আপ হলে কী হবে বলার বাকি নেই, আপনার জীবনে প্রচুর অর্থ আসবে। তাই সবসময় টিপটপ থাকবেন, আর অবশ্যই একটু হলেও পারফিউম ইউজ করবেন। মেয়েদের ক্ষেত্রে লেডিস পারফিউম পাওয়া যায়, খুব সফট টাইপের পারফিউমগুলো পাওয়া যায়, খুব কম দামেও আছে। অনলাইনে আপনারা সার্চ করে নিতে পারেন, অনেক সময় ডিসকাউন্টেও পেয়ে যেতে পারেন। আর ছেলেদেরকেও ক্ষেত্রে পারফিউম ইউজ করতে হবে। বেসিক্যালি পারফিউম কোথায় কোথায় ইউজ করতে হয় আমি সেটাও বলে দিই। হাতের যে কবজি আছে সেখানে একটা স্প্রে, কাঁধের কাছে একটা স্প্রে, হ্যাঁ that's all, ব্যাস খেল খতম। এই দুটো জায়গায় আপনাদেরকে স্প্রে করতে হবে এবং আপনারা সবসময় টিপটপ সুটেড বুটেড হয়ে থাকবেন। হ্যাঁ, এতে আপনার ব্যক্তিত্বের যেমন একটা বিকাশ ঘটে, পাশাপাশি আপনার শুক্র গ্রহেরও কিন্তু পাওয়ার আপ হয়ে যায়। উইদাউট রেমেডি এইভাবে যদি চলেন তাহলে কিন্তু খারাপ শুক্রকেও কিন্তু ভালো করে ফেলতে পারবেন। আর যারা এগুলো করতেই পারছেন না, অত টিপটপ থাকতে পারছেন না, তারা অবশ্যই পরামর্শ করুন আমার সাথে, শুক্র গ্রহকে পাওয়ার অফ কীভাবে করতে হয় শুক্র রক্ষা কবচের মাধ্যমে, সেটি আমি জানি। তাই যারা যোগাযোগ করবো ভাবছেন তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন, শুক্র এই মাসে দুবার রাশি পরিবর্তন করছে, একটা ছয়ই মার্চ, আবার একটা একত্রিশে মার্চ। ছয়ই মার্চ কুম্ভ রাশিতে প্রবেশ করছে আর একত্রিশে মার্চ মিথুন রাশিতে প্রবেশ করছে, সরি মীন রাশিতে প্রবেশ করছে। এই যে শুক্রের যে এই ট্রানজিট, এতে কিন্তু চারটি রাশির নাম বলবো, সেই চার রাশির কিন্তু ভোগ সুখ আসবে, ডেফিনেটলি আসবে। তবে এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন বলে দিই, আপনার ব্যক্তিগত জন্মছকে যদি শুক্র গ্রহ খারাপ থাকে তাহলে কিন্তু সেরকম পজিটিভনেস নাও পেতে পারেন। যদি আপনারা সুটেড বুটেড থাকেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, নতুন ড্রেস না, ধরুন নতুন ড্রেস আপনি কিনলেন কোনো একটা, সেটাকে যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রতিদিন স্নান করেন, বডি ওয়াশ দিয়ে, যারা বডি ওয়াশ ইউজ করতে পারছে না তারা প্লেন সাবান দিয়ে ইউজ করুন, হ্যাঁ, কিন্তু টিপটপ যদি থাকেন, চুল টুল আঁচড়ানো, হ্যাঁ, চোখে হালকা ফ্রেমের একটা চশমা, এইভাবে যদি একটু সোবার্সভাবে থাকেন না, তাহলে আপনার জীবনে কিন্তু প্রচুর প্রসপারিটি আসবে, ডেফিনেটলি আসবে। আসুন এবার আমি একে একে চারটি রাশির নাম জানিয়ে দিই, যে রাশিগুলি মার্চ মাসে মোক্ষ লাভ হতে চলেছে। যার মধ্যে প্রথম রাশির নাম বলবো, সেটি বৃষ। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা হলে আপনাদের অনলাইন কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, এবং এই সময় যারা গ্ল্যামারাস দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। দৈনন্দিন রোজগার বৃদ্ধির পাশাপাশি মনের স্বাদ, মনের বাসনা আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু অর্থ লাভ, ভাগ্যের সাপোর্ট মানসিক শান্তি আসতে চলেছে এবং এই সময় অজানা সূত্র থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় রয়েছে। মনের স্বাদ, মনের বাসনা আপনারাও কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহ কেমন অবস্থায় রয়েছে সেটা আগে যাচাই করে নিন। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে মার্চ মাসে আপনাদেরও মোক্ষ লাভ হতে চলেছে, অর্থাৎ আপনাদেরও অর্থনৈতিক উন্নতির পাশাপাশি মানসিক আনন্দ শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে। এই সময় দূরযাত্রা বা দূরভ্রমণ আপনারা করতে চলেছেন এবং মনের বাসনা আপনাদের অনেকাংশেই মিটিয়ে ফেলতে চলেছেন। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত বার্চাটে শুক্র গ্রহ কেমন অবস্থায় রয়েছে। শেষ যে রাশির নাম বলবো, যে রাশি এই মার্চ মাসে মোক্ষ লাভ হতে চলেছে সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে মার্চ মাস আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে শুভ মাস বলে বিবেচিত হতে চলেছে। অর্থাৎ এই মাসে আপনারা ভাগ্যের পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন, নতুন কিছু করতে চলেছেন জীবনে এবং আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু পূর্ণমাত্রায় রয়েছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে শুক্র গ্রহ কেমন অবস্থায় রয়েছে। শুক্রকে পাওয়ার আপ করার জন্য আপনারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।